আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের এমন একটি শসা বীজ সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি যা বাংলাদেশের অনেক জায়গায় অসাধারণ ফলন দিয়েছে এবং যার নাম হলো তামিম প্লাস। এটি East West সিড কোম্পানির একটি হাইব্রিড শসা বীজ। এই বীজটি এখন আমাদের কাছে আপনারা সুলভ মূল্যে পেয়ে যাবেন। তামিম প্লাস হলো উচ্চ ফলনশীল হাইব্রিড শসা জাত। এর প্রধান কয়েকটি বৈশিষ্ট্য হলো গাছটি বেশ শক্ত, লতাগুলো মজবুত এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত ভালো। ফলগুলো হয় একদম সোজা, মাঝারি আকারের ও গাঢ় সবুজ রঙের হয়। প্রতিটি শশার দৈর্ঘ্য সাধারণত ষোলো থেকে আঠারো সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। ফলের ত্বক মসৃণ এবং আকর্ষণীয় হওয়ায় বাজারে ভালো দাম পাওয়া যায়। তামিম প্লাস এই শশার জাতটি সাধারণত অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত চাষ করা যায়, মানে শীতের মৌসুমে এটি চাষ করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। তবে বীজের মান ভালো হলে বর্ষার পরও চাষ করা যায়। চাষের জন্য উঁচু জমি, দোআঁশ বা বেলে দোআঁশ মাটি সবচেয়ে ভালো। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা খেয়াল রাখবেন, জমি তৈরির সময় প্রতি বিঘায় দিতে হবে আট থেকে দশ কেজি ইউরিয়া, পনেরো থেকে বিশ কেজি টিএসপি, পনেরো থেকে বিশ কেজি এমওপি আর পর্যাপ্ত গোবর এবং জৈব সার দিতে হবে। আপনারা জমির কন্ডিশন অনুযায়ী সারের কম বেশি করতে পারবেন। প্রতিটি গর্তে দুই থেকে তিনটি বীজ বপন করতে হবে এবং বীজ অঙ্কুরোদ্গমনের পাঁচ থেকে সাত দিনের মধ্যে চারা বের হয়ে যায়। চারা কিছুটা বড় হলে অতিরিক্ত চারা তুলে ফেলতে হবে, যেন গাছগুলো পর্যাপ্ত জায়গা পায়। প্রয়োজন অনুযায়ী সেচ দিতে হবে, কিন্তু জমিতে যেন পানি না দাঁড়ায়। প্রতি দশ থেকে বারো দিন পর পর হালকা সার প্রয়োগ করা সবচেয়ে ভালো। রোগ প্রতিরোধ এবং পোকার আক্রমণ ঠেকাতে নিয়মিত পর্যবেক্ষণ করা দরকার, বিশেষ করে সাদামাছি, ফল ছিদ্রকারী পোকা এবং ডাউনি মিলিবিউ রোগের দিকে একটু খেয়াল রাখতে হবে। বীজ বপনের পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যেই প্রথম ফলন পাওয়া যায়। তামিম প্লাস জাতের ফলন প্রতি বিঘায় ষাট থেকে আশি মণ পর্যন্ত পাওয়া যায়, যদি আপনারা সঠিক পরিচর্যা করে থাকেন। প্রিয় দর্শক বন্ধুরা, শশার এই জাতটি বাজারে খুবই জনপ্রিয়, কারণ শশাগুলো দেখতে সুন্দর, সংরক্ষণযোগ্যতা বেশি এবং পরিবহনে নষ্ট হয় না, তাই ব্যবসায়িকভাবে চাষ করলে লাভজনক হওয়া যায়। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা তামিম প্লাস এই বীজটি আমাদের কাছে পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। East West কোম্পানির এই হাইব্রিড জাতটি আপনারা সহজে আমাদের কাছে পেয়ে যাবেন এবং আপনারা আরও বিভিন্ন রকমের বীজ পেতে চাইলে আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। আমরা অবশ্যই সুলভ মূল্যে আপনাদের বীজটি দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আপনারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা কোন জায়গা থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।